প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা যদি মাসে বেতন হয় এক একটা রিসোর্টে সার্ভিস চার্জ আর বেতন সহকারে খানা থাকা এভরিথিং ডাক্তার খরচ সব কিছু কিন্তু কোম্পানি বহন করে। তো আমরা ইউরোপ থেকে কম কোথায়? আপনার আমেরিকা যায় কি আপনার যে দুই আড়াই লাখ টাকা পায়, খাইয়া থাকা সব কিছু কোম্পানি দেয়, দুই আড়াই লাখ টাকা বেতন পায়। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের রিসোর্টের কিছু ফেসিলিটি আপনাদের মাঝে শেয়ার করব, যে ফাইভ স্টার রিসোর্টগুলোতে কী কী ফেসিলিটি দেয় বা আমরা কী কী ফেসিলিটি পাচ্ছি। দেখেন, রিসোর্টে আসতে গেলে টাকা দিয়ে যদি আপনি ভালো রিসোর্টে আসতে যান পনেরো লাখ টাকা লাগবে। সো আমরা তো কোনো টাকা পয়সা লাগে নাই, আমরা জব মালদ্বীপ থেকে আমরা মনে করেন যে অ্যাপ্লাই করে এখানে আসছি। তো আপনিও চাইলে, আপনার যদি ভালো অভিজ্ঞতা থাকে, আপনিও জব মালদ্বীপসে গিয়ে আপনি যেই কাজটা জানেন এই কাজের ভ্যাকেন্সি আছে কিনা আপনি ট্রাই করতে পারেন। সো আমিও লিঙ্কটা দিয়ে দেবো, একটু কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দেবো জব মালদ্বীপসের লিঙ্কটা। তো আপনারা ওইখানে গিয়ে ট্রাই করবেন যে আপনার কী কাজ জানেন, ওই কাজের উপরে কোনো কোনো রিসোর্টে কোনো লুক লাগে কিনা। তারপরে আপনার ভালো একটা সিভি বানিয়ে আপনি ওইখানে ওদের ইমেলে যে পাঠিয়ে দেবেন। যদি আপনার ভাগ্য ভালো হয় ওখান থেকে আপনাকে হায়ারিং করবে, ওই রিসোর্ট থেকে আপনাকে হায়ারিং করবে। আর আপনার যে দেখেন, আমরা রিসোর্টে কিন্তু আসতে টাকা লাগে নাই। আর আমরা দেখছি কী কী ফেসিলিটি পাই। নয় মাস পরে পরে আপ ডাউন টিকিট দেয়, আর চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের ছুটি দেয় বাংলাদেশে যাওয়ার জন্য। আর বাংলাদেশে যেই কয়দিন থাকি আপনার মনে করেন যে ওই কয়দিনের আপনার যে ছুটির যে বেতনটাও পাই। মালদ্বীপে যেমন রিসোর্টে চারকি অবস্থায় যত টাকা পামু, বাংলাদেশে থাকলে কিন্তু এই অত টাকাই আমরা কিন্তু পামু। প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা যদি মাসে বেতন হয় এক একটা রিসোর্টে সার্ভিস চার্জ আর বেতন সহকারে খানা থাকা এভরিথিং ডাক্তার খরচ সব কিছু কিন্তু কোম্পানি বহন করে। তো আমরা ইউরোপ থেকে কম কোথায়? আপনার আমেরিকা যায় কি আপনার যে দুই আড়াই লাখ টাকা পায়, খাইয়া থাকা সব কিছু কোম্পানি দেয়, দুই আড়াই লাখ টাকা বেতন পায়। দেখেন কি সুন্দর একটা ডিউটি শেষে ভিউ দেখতে পারি। এই ভিউটা দেখতে গেলে দুই থেকে তিন লক্ষ টাকা লাগে, বা আপনার একদিন থাকতে গেলে বা দুই দিন থাকতে গেলে দুই থেকে তিন লাখ টাকা লাগে। আর রাজধানীতে যদি আপনি থাকতে যান তাহলে একটু আরও কম খরচে আপনি থাকতে পারবেন আর কি। তারপরে আপনার মনে হয় যে ডাক্তার খরচ হইতে খাবার থাকা ফাইভ স্টার মানে যেই খাবারগুলা ওই খাবারগুলা কিন্তু সব কোম্পানি বহন করে। আর মনে করেন যে সার্ভিস চার্জ আর বেতন এই সব কিছু মিলাই কিন্তু আপনার যে দুই থেকে বাংলাদেশের তিন লক্ষ টাকাও আসে ভালো ভালো যে রিসোর্টগুলাতে। সো আপনারা চাইলেও আপনারা দেখা গেছে কি আসতে পারেন যে ভালো ভালো রিসোর্ট। আপনি ভালো ভালো রিসোর্ট আপনি কিভাবে চিনবেন? আপনার যদি কোনো ভাই থাকে, বন্ধু বান্ধব থাকে, তো ওনাদের পরিচিত মানুষের মাধ্যমে যদি আপনি আসেন তাহলে কিন্তু প্রতারণার শিকার আপনি হবেন না, আর নাইলে কিন্তু আপনি প্রতারণার শিকার হইতে পারেন। তো এই জন্য এই যে যে দেখেন যে থেকে কম কোথায় একটু আপনি দেখাই। আর আপনারা আরও কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন একটু কমেন্ট করবেন, তাহলে আমরা মানে বুঝতে আমরা মানে বুঝতে পারবো যে হ্যাঁ আপনার এই ধরনের ভিডিও দিলে আপনার উপকার হবে। এটা হচ্ছে ভিউ, আর এই রিসোর্টে আমি জব করি। আর যে দেখেছি আরও সামনে আরও ভিডিও আসবে, আসলে দেখা গেছে কি আপনার সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আর কি।